হাজারো লোকের সামনে ইমামকে জীবিত কবর দেওয়া হলো, কিন্তু কেন? কবরের আজাবের সত্য ঘটনা। বন্ধুরা, এক ইমাম সাহেবকে জীবিত কবর দেওয়া হয়েছিল আর কবরের মাটি ইমামের পা কামড়ে ধরেছিল এবং আস্তে আস্তে সে মাটির গভীরে ঢুকে যাচ্ছিল। সে কি ভয়াবহ সত্য ঘটনা! সেই মসজিদের ইমাম সাহেব কি এমন কাজ করেছিল যার কারণে আল্লাহ তাআলা তাকে জীবিত অবস্থায় এরকম শাস্তি দিয়েছিলেন? সে কি ভালো ছিল নাকি আল্লাহর আদেশ অমান্য করেছিল? সে বিষয়ে খুঁটিনাটি জানতে হলে অবশ্যই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সবাইকে সকল ধরনের পাপ থেকে দূরে রাখুন এবং আমাদের ইসলামের পথে চলার তৌফিক দান করুন এবং ভিডিওটি একটি লাইক দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই ভিডিওর লাইক টার্গেট 10,000, তাই এখনই ভিডিওটি লাইক দিয়ে দিন। বন্ধুরা, এক মসজিদে এক মুসাফির আশ্রয় নিলেন, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। সেই মসজিদে এক ইমাম ছিলেন। মুসাফির তখন ইমামের অনুমতি নিয়ে রাত্রি যাপন করতে চাইলেন। ইমাম সাহেব তখন বললেন, আচ্ছা, আপনি মসজিদে রাত্রি যাপন করতে পারেন। সেই মুসাফিরের কাছে বেশ কিছু টাকা ছিল। টাকাগুলো চুরি হয়ে যাওয়ার ভয়ে সেই মুসাফির ইমাম সাহেবকে বললেন, এই টাকাগুলো আপনার হেফাজতে রাখেন, সকালে আমি যাওয়ার সময় আপনার কাছ থেকে নিয়ে নেব। ইমাম সাহেব তখন টাকাগুলো নিয়ে কাছে রেখে দিলেন। রাত্রে ইমামের নিয়ত খারাপ হয়ে গেল। ইমাম সাহেব তখন টাকাগুলোর উপরে লোভে পড়ে গেল। তারপর ইমাম সাহেব টাকাগুলো আত্মসাৎ করার উদ্দেশ্যে সে ক্লান্ত মুসাফির ঘুমিয়ে যাওয়ার পর তাকে গলা টিপে মেরে ফেলল। ফজরের নামাজের সময় ইমাম সাহেব তখন মুসল্লিদের উদ্দেশ্যে বললেন, রাতে একজন মুসাফির এসেছিল, মসজিদে রাত্রিযাপনের অনুমতি দিয়েছিলাম আমি। সে মুসাফির হঠাৎ মারা গেছে, হয়তো তিনি খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন এবং অসুস্থ হয়ে মারা গেলেন। মুসল্লিরা তখন সে মুসাফিরের লাশকে গোসল করানোর জন্য উঠাতে চাইল, কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে সে মুসাফিরের লাশ কোনোভাবে উঠানো যাচ্ছিল না। মুসল্লিরা তখন চিন্তায় পড়ে গেলেন এবং বলাবলি করতে লাগলেন, এই মুসাফিরের লাশ এত ভারী হয়ে গেল কিভাবে? কেউ কিছু বুঝতে পারছিল না। কিন্তু ইমাম সাহেব যখনই লাশে হাত লাগালেন, আর তখনই মুসাফিরের লাশ সাথে সাথে হালকা হয়ে গেল এবং উঠানো সম্ভব হলো। তারপর লাশ গোসল দেওয়ার পর লাশ খাটিয়াতে রাখা হলো, কিন্তু খাটিয়া কিছুতেই উঠানো যাচ্ছিল না। মুসল্লিরা আবার অবাক হয়ে গেলেন। তারপর বলাবলি করতে লাগলেন, এমনটা কেন হচ্ছে? মুসাফিরের লাশ এত ভারী কেন হয়ে যাচ্ছে? মুসাফির আদৌ কি ভালো মানুষ ছিলেন? কিন্তু মুসল্লিরা তো আর আসল ঘটনা জানেন না। যাই হোক, তারপর ইমাম সাহেব হাত লাগানোর সাথে সাথে খাটিয়া উঠানো সম্ভব হলো। লোকেরা তখন বলাবলি করতে লাগলেন, আমাদের ইমাম সাহেব কত না কেরামতি দেখাচ্ছেন, ইমাম সাহেব কতই না ভালো মানুষ, আল্লাহর নেককার বান্দা আমাদের ইমাম সাহেব। তারপর জানাজা পড়িয়ে সেই মুসাফিরের লাশ খাটিয়ায় বহন করে তাকে কবরস্থানে নিয়ে যাওয়া হলো, আর সাথে আছে ইমাম সাহেব। এবার লাশ কবরে নামানোর সময় একটা সমস্যা দেখা দিল। লাশ আবার আগের মতো ভারী হয়ে গেল, কোনোভাবেই কবরে নামানো যাচ্ছিল না। সবাই বলাবলি করতে লাগলো, এই মুসাফির নিশ্চয়ই কোনো পাপী বান্দা, সেই কারণেই তার লাশ কবরে নামছে না। কিন্তু ইমাম সাহেব হাত লাগাতেই সহজেই লাশ কবরে নামানো সম্ভব হলো। তখন মুসল্লিরা বলল, ইমাম সাহেব আগে কবরে নামুক, তারপর লাশ কবরে নামানো হবে। ইমাম সাহেব কবরে নামার সাথে সাথে কবরের মাটি ইমাম সাহেবের পা কামড়ে ধরল। তখন ইমাম সাহেব তাৎক্ষণিক মাটিতে ঢুকে যাচ্ছিল। সবাই তখন ইমাম সাহেবকে টেনে উঠানোর চেষ্টা করল, কিন্তু কোনোভাবেই ইমাম সাহেবকে ওঠানো যাচ্ছিল না। এদিকে চারদিকে হইচই পড়ে গেল। এদিকে ইমাম সাহেব ধীরে ধীরে মাটির ভিতরে ঢুকে যাওয়ার সময় মুসল্লিকে হত্যা করার কথা নিজের মুখে স্বীকার করল আর ক্ষমা চাইতে লাগলো, কিন্তু মাটি তাকে ছাড়ল না। ইমাম সাহেব কবরের নিচে জীবন্ত সমাধিস্থ হলো। বন্ধুরা, আমরা মসজিদে যাই, নামাজ পড়ি এবং আমাদেরকে যে নামাজ পড়ায় সেই হচ্ছে ইমাম। ইমাম আসলে কি এই বিষয়ে আমাদের অনেকেরই ধারণা নেই। ইমাম একটি আরবি শব্দ, তার বাংলা অর্থ হচ্ছে নেতা, নামাজের ইমাম, আগ্রহী দিক নির্দেশক, আদর্শ নমুনা ইত্যাদি। সাধারণত ইমাম বলা হয় যাকে অনুসরণ করা হয়, কর্মের মাঝে যিনি সবার আগে থাকেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের ইমাম, খলিফা মুসলমানদের ইমাম, সেনাপতি সৈনিকদের ইমাম। নামাজে ইমাম বলা হয় ওই ব্যক্তিকে যিনি মুসল্লিদের মাঝে সবার আগে থাকেন, নামাজের ক্রিয়াগুলোতে যাকে পুরোপুরি অনুসরণ করা হয়। লিসানুর আরব আল মুজামুল ওয়াফি। নামাজে ইমামতি হচ্ছে একটি অত্যন্ত মর্যাদাপূর্ণ শরয়ী দায়িত্ব। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাতির ইমাম হবে সেই ব্যক্তি যে আল্লাহর কিতাব অধিক ভালো করে পড়তে পারেন। এতে প্রতীয়মান হয় ইমামতির মর্যাদা সবার উপরে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানে মুমিনের ১৩টি গুণের বর্ণনা দিয়েছেন। তার মাঝে একটি গুণ হচ্ছে মুমিনরা আল্লাহর দরবারে এই বলে প্রার্থনা করে যে, হে প্রভু, আমাদের মুত্তাকিরদের ইমাম বানিয়ে দিন। সুতরাং একজন মুমিনের বৈশিষ্ট্য হল ইমামতের আকাঙ্ক্ষা পোষণ করা। ইমামত হচ্ছে আল্লাহর দেওয়া এক বিশেষ পুরস্কার বা নিয়ামত। যেমন আল্লাহ তাআলা সূরা সিজদার ২৪ নং আয়াতে ইরশাদ করেছেন, আমি তাদেরকেই ইমামতি দান করেছি যারা আমাদের আদেশের উপরে অটল অবিচল থাকে এবং আমাদের দিক নির্দেশনাবলী দীর্ঘ বিশ্বাস রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং ইমাম এবং মুয়াজ্জিনদের জন্য আল্লাহর দরবারে দোয়া করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম হলেন জিম্মাদার আর মুয়াজ্জিম হলেন আমানতদার। হে আল্লাহ, আপনি ইমামদের সুপথে পরিচালিত করুন এবং মুয়াজ্জিনদের ক্ষমা করে দিন। আবু দাউদ ৫১৭, তিরমিজি ২০৭। ইমামত অত্যন্ত মর্যাদাপূর্ণ দায়িত্ব।
যা পালন করেছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই। তার পরবর্তীতে খোলাফায়ে রাশেদিনগণ, তাদের পরবর্তীতে মুসলমানদের সর্বোত্তম পর্যায়ে ব্যক্তিবর্গ সমাজের ইমামতি করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামদের মর্যাদাকে গুরুত্ব দিয়েছেন এবং সাথে সাথে এই মহান দায়িত্ব পালনে ইমামদের সতর্কও করেছেন। হজরত উকবা বিন আমের রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যদি কোনো ইমাম সময় মতো নামাজের ইমামতি করে তবে তার সওয়াব ইমাম ও মুত্তাকি উভয়ের উপরে বর্তবে, আর যদি কোনো ত্রুটি হয় সেটির দায়ভার হবে ইমামের উপর, মুত্তাকিদের উপরে বর্তবে না। হযরত সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইমাম হলেন জিম্মাদার, তিনি যদি উত্তমভাবে কাজ করেন তবে তার পূর্ণ ইমাম ও মুত্তাকি উভয় পাবেন, আর যদি এতে কোনো ত্রুটি হয় তবে তা হবে ইমামের উপর। সবচেয়ে বড় কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইসলামের প্রথম ইমাম, তারপরে খোলাফায়ে রাশেদিন ইমামতির গুরুদায়িত্ব পালন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইমাম হচ্ছে সালাতের সার্বিক জিম্মাদার আর মুয়াজ্জিম হলেন আমানতদার। হে আল্লাহ, ইমামদের সঠিক পথ প্রদর্শন করুন এবং মুয়াজ্জিনদের ক্ষমা করুন। তিরমিজি হাদিস 207। ইমাম কোনো দিনমজুর কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের কর্মচারী নন। ইমাম মুয়াজ্জিন সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তি, তারা সর্বোচ্চ সম্মান পাওয়ার অধিকার রাখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মানুষের স্তরভেদ অনুপাতে তাদের সম্মান দাও। সুনানে আবু দাউদ 4842। ইমামদের মর্যাদা দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামদের জন্য দোয়া করেছেন আর বলেছেন, হে আল্লাহ, তুমি ইমামদের সঠিক পথ দেখাও, আর এর অর্থ ইলমের ব্যাপারে সঠিক পথ দেখাও, আর তার ইলমের মাধ্যমে শরীয়তে মাসালা মাসাইলের সঠিক জ্ঞান থাকা আবশ্যক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, হে আল্লাহ, তুমি মুয়াজ্জিনদের ক্ষমা করো। সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার পাশাপাশি ইসলামে সবার আগে ইমানের ব্যবস্থা রাখা হয়েছে। জামাতে নামাজ আদায়ের ক্ষেত্রে ইমাম সবার আগে দাঁড়াবেন, অর্থাৎ ইমামের কাতার সবার আগে হবে, ইমামের আগে কেউ দাঁড়াতে পারবে না। ইবনে হাজার আসকালিন রাদিয়াল্লাহু বলেন, মূল নীতি হল ইমাম মুত্তাকিদের আগে থাকবেন। ফাতহুল বারি 2/391। হানাফি, শাফি ও হাম্বলি মাযহাব প্রসিদ্ধ অভিমত অনুযায়ী ইমামের আগে কেউ দাঁড়ালে তার নামাজ হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুসরণ করার জন্যই ইমাম নির্ধারণ করা হয়, কাজেই তার বিরুদ্ধাচরণ করবেন না। তিনি যখন রুকু করে তখন তোমরাও রুকু করবে, তিনি যখন সামিআল্লাহু লিমান হামিদা বলবে তখন তোমরা রাব্বানা লাকাল হামদ বলবে, তিনি যখন সিজদা করবে তখন তোমরাও সিজদা করবে, তিনি যখন বসে সালাত আদায় করবে তখন তোমরাও বসে সালাত আদায় করবে, আর তোমরা সালাতের কাতার সোজা করে নেবে, কেননা কাতার সোজা করা সালাতের সৌন্দর্যের অন্তর্ভুক্ত। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো এটি আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।
এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।